আমাদের নারীদের ভাগ্যটাই এরকম, নিজেদের আপন মানুষকে ফেলে এসে অন্য একটা পরিবারকে আপন করে নিতে হয়। নারীদের আসলে কোনো বাড়ি হয় না, নারীরা কোনো না কোনোভাবে কারো উপর নির্ভরশীল হতে হয়। আর দিন শেষে একটা নারীর আপনজন থাকে তার হাজব্যান্ড। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনটা ছিল বৃহস্পতিবারের। তো বৃহস্পতিবারে আমার বোনদেরকে নিয়ে অনেক অনেক কেনাকাটা করেছি, যদিও ভিডিওতে আমি শেয়ার করি নাই, ভিডিও করি নাই যেহেতু। তো কারিমার বাবা অফিস থেকে আসার পথে হচ্ছে চাপ আর নান রুটি নিয়ে আসছিল। এই দিনটা ছিল আমার মা বোন ভাগিনাদের সাথে কাটানোর সুন্দর মুহূর্তের শেষ দিন। তো খুব সকালে আমার মা বোন বাড়ি থেকে চলে গেছে। আমার রুমটা মানে হা হা করতেছিল, কারণ তিন চার দিন ছিল আমার রুমটা মানে হয় হুল্লারে আনন্দে মেতে ছিল। আবারও আমি একা হয়ে গেলাম আমার এই ছোট্ট সংসারে, মা মেয়ে হাজব্যান্ড নিয়ে তিনজনের সংসারে। আসলে আমাদের মেয়েদের ভাগ্যটা এরকম, তাই না? নিজেদের আপনজন মা বাবা ভাই বোনকে ফেলে এসে অপরিচিত একটা পরিবারে এসে আবার তাদেরকে ভালোবেসে আপন করে নিতে হয়। আসলে আমাদের মেয়েদের কোনো বাড়ি হয় না, তাই না? কারণ দেখা গেল বাবার বাড়ি থাকতে বলা হয় বাবার বাড়ি, স্বামীর বাড়িতে আসলে স্বামীর বাড়ি, সর্বশেষে বলা হয় ছেলের বাড়ি। আসলে আমাদের মেয়েদের কোনো বাড়ি হয় না, কিন্তু মেয়ে ছাড়াও কিন্তু কোনো বাড়ি সম্পূর্ণ হয় না, তাই সত্যি। কিন্তু দিন শেষে কিন্তু একটা নারীর আপনজন হলো তার স্বামী, কারণ ছেলে মেয়ে সারা জীবন পাশে থাকে না, মা বাবা ভাই বোনও পাশে থাকে না। দেখা যায় মেয়ে বিয়ে দিলে শ্বশুর বাড়িতে চলে যাবে, ছেলেও বিয়ে করে অন্য কোথাও বউ নিয়ে চলে যাবে। তো দিন শেষে কিন্তু স্বামী স্ত্রী একে অপরের উপর নির্ভরশীল এবং একে অপরের আপনজন। তো অনেক কথাই বলে ফেলছে, আর ইচ্ছে করতেছিল না রান্না বাড়া করার জন্য, বাসাটা খা খা করতেছিল, সবাই চলে গেছে, মনটাও খারাপ লাগতেছে। তারপরে কিছু করার নাই, যেহেতু আমরা নারী, আমাদের সব কিছু মানিয়ে নিতে হবে। আর যতদিন নিজেদের আপন মানুষ আসবে তারা সারা জীবনের জন্য আসবে না, ক্ষণিকের সময় চোখের দেখা দেখার জন্য আসবে। এটাই মনকে মানিয়ে নিতে হবে, মনকে বোঝাতে হবে, সান্ত্বনা দিতে হবে। আর সব কিছু মানিয়ে নিতে পারলে জীবন অনেক সহজ, আর না মানিয়ে নিতে পারলেই জীবন অনেকটাই কঠিন।
আপনাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করে ফেললাম। আমি মনে করি আমার না, প্রত্যেকটা নারীর মনের কথা এগুলো। তো কথা বলতে বলতে অনেক কাজও করে ফেললাম। যেহেতু সবজি রান্না করব, তার জন্য সবজি কেটে কুটে ধুয়ে নিলাম, মাছও ধুয়ে মাছটাও ফ্রাই করে নিছি।
আর মাছ ভাজা তেলের মধ্যে আবারও সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিব, কারণ আমি ছোট থেকে দেখে আসছি আমার মা সব সময় সবজিগুলো ভাজা ভাজা করে, একটু হলুদ মরিচ পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে ভাজা ভাজা করে, তারপর হচ্ছে ময় মশলা দিয়ে কষিয়ে রান্না করে। তো মার থেকে দেখে দেখে শেখা, যদিও আমি বিয়ের আগে রান্না করি নাই, বিয়ের পরে এখন কাম না জানা মেয়েটা অনেক কিছু রান্না করতে পারে, আলহামদুলিল্লাহ।
তো মাছগুলো দিয়ে দিতেছি। আমার রান্না প্রায় শেষ। ফুলকপির তরকারি একটু ঝুলঝুল করে রাখবো, আর কারিমার বাবা একটু ঝুলঝুল তরকারি পছন্দ করে।
আর আমি ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, কেন জানি হঠাৎ করে শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতেছে। যদিও আমার শ্বাসকষ্টের সমস্যা না, আমার ভয়েস ওভারে ভুল হলে সবাই আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আম্মা দেশে থেকে শুটকি নিয়ে আসছিল, এই শুটকিগুলো আম্মা কাটাগুলো সবগুলা শুটকির ফেলে দিয়ে গেছে যাতে আমার কষ্ট না করতে হয়। আসলে মারা এমনই, মেয়ের হাতের কাজটা মায়েরা করে দেয়। তো আমি হচ্ছে শালগম, বেগুন, আলু দিয়ে শুটকি দিয়ে হচ্ছে শুটকি তরকারি রান্না করব। আর রাতে কারিমার ফুপি কারিমার জন্য খাবার পাঠিয়েছে, রোস্ট, টিকা, পোলাও। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।